এত কম নিলে হয়? কি আর নিয়েছো?
এত কম আমি নিইনি। এই দেখো, এখন এই শাড়িটাও ভালো লাগছে, এই সবুজ শাড়িটা।
কি আর নিয়েছো?
বাই the way, আজকের ব্লগটা
কি আর নিয়েছো বলো তো? চারটে শাড়ি নিয়েছো, একটা নাইট স্যুট নিয়েছো।
ও কান খুঁচাচ্ছ কি? তো এবছর ভেবেছি কিছু আমি আমাদের সামর্থ্য মতো, দুজনের সামর্থ্য মতো ডোনেট
নেবো একটা,
ডিসাইড হয়েছে চিকেন তান্দুরি খাবো।
একটা স্টিক নেবো।
আগে আমাকে দিয়েছে ও
না, ওরকম কোনো ব্যাপার নেই, ঘরের জন্য নিই।
নাও, এদিকেও ভালো আছে। তুমি তো পাবে না, তোমার মেয়ের জন্য একটা কলা শুধু এক্সট্রা চেয়ে নিয়ে এসে দিয়েছে।
একটা রুটি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগ স্টার্ট হচ্ছে বরের জামা কাপড় ভাঁজ করা দিয়ে। ঠিক আছে, এইটা আমি খুলেছি বাট ভাঁজ করতে পারছি না, সেটা এখন ও ভাঁজ করে দিচ্ছে। এদিকে চালানো হয়েছে বিয়ের শপিং ব্লগ। কারণটা হচ্ছে উদ্যানে যে আমার শাড়িটা ছিল সেই শাড়িটার প্রাইসটা মনে পড়ছে না আমার। হ্যাঁ আসছি। আর ও ওটা নিয়ে তর্কাতর্কি করছে, তো সেই জন্য এখন ওই ব্লগ ছাড়া হয়েছে। ঠিক আছে, যে কোথা থেকে কি কেনা, মানে কোনটার কি প্রাইস।
সবাই কেমন আছো?
বাবা বিয়ের আগে আমাকে এরকম দেখতে ছিল, দেখো
আশা করি খুব ভালো আছে। চলে এসেছি আরো একটা নতুন ব্লগের সাথে।
নাও।
গলার অবস্থাটা একটু খারাপ, ম্যানেজ করে নিও। বাট এইটা ছিল 25 ডিসেম্বরে সেদিনকে গেছি
তোমার ব্যাপারটা হচ্ছে সব শাড়ি আমি কোমল থেকেই নিয়েছিলাম আর বেনারসি কুটি থেকে নিয়েছিলাম, বাট আমার মনে পড়ছে না এখন, এই জন্য ব্লগটা চালানো হয়েছে। এই যে ভাঁজ করে দিয়েছে পুজোর জামা আমার।
আমাদের লাইন লেগেছে ভিতরে যাওয়ার জন্য। গিয়ে তো অনেক প্রথমে গায়ে হলুদের শাড়িটাই দেখছিলাম, তো এটা সবার ফার্স্টে ওখান থেকে দেখিয়েছিল, বাট এটা আমাদের কিন্তু পছন্দ হয়।
যে এই দেখো শাড়িটা, এই তো, এই তো, এই শাড়িটা না, এটা আমার কাঞ্জিবরমটা।
হুম,
না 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 না, এই শাড়িটা এটা নয়, এই কাঞ্জিবরমটা আমারটা।
টিভিটা ওরকম ঠোকা দেওয়ার কিছু নেই।
এত রাগ করছো কেন? লাল সবুজটা নিতে চেয়েছিলাম, লাল সবুজটা খুব ভালো ছিল।
নিও আবার,
অবশ্যই নেব।
নিতে পারতে তো, পুজোতেই নিতে পারতে।
না গো, পুজোতে আর নেব না।
এত কম নিলে হয়? কি আর নিয়েছো?
এত কম আমি নিইনি। এই দেখো, এখন এই শাড়িটাও ভালো লাগছে, এই সবুজ শাড়িটা।
কি আর নিয়েছো?
বাই the way, আজকের ব্লগটা
কি আর নিয়েছো বলো তো? চারটে শাড়ি নিয়েছো, একটা নাইট স্যুট নিয়েছো, হ্যাঁ দুটো নাইট স্যুট নিয়েছো, দুটো কুর্তি নিয়েছো, কি আর নিয়েছো?
একটা নাইট স্যুট না, দুটো নাইট স্যুট, একটা কাফতান নিয়েছি।
8 9টা 9 10টা হবে। এটা তো কি আর নিয়েছো তুমি? পুজো হিসাবে 9 10টা নেবে না তুমি?
পরের বছর 15টা নেবো, ঠিক আছে?
15টা কেন তুমি?
পরের বছর চাপটা কম থাকবে, 15টা নেবো।
আচ্ছা, পরের বছর চাপটা কম থাকবে।
হ্যাঁ 15টা নেবো।
পরের বছর তুমি পুজোয় ঘুরতে যেতে পারবে তো?
বাজে কথা বলবে না, বাই the way বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করিনি, রাত পোহালেই কালকে মহালয়া। মহালয়া নিয়ে অনেক কিছু প্ল্যানিং করেছি। আসছি আজকে স্যাটারডে সন্ধ্যেবেলা, নিচে পুজো হচ্ছে, প্রসাদটা খেয়ে আসি, তারপর এখন ব্লগটা ছাড়বে না, চলো প্রসাদটা খেয়ে আসি। খালি আমার সাথে বাড়াই করে যাচ্ছে। প্লে করো দেখি।
কত দাম হয়েছে? দাম দেখেছিস?
না, দাম ডিটেলে বলা নেই, প্লে করো দেখি।
হাঁপিয়ে গেছে।
এই যে। তো ফাইনালি আমাদের কেনা হয়ে গেছে, সব এখানেই আছে।
বাপরে বাপ, কি দাম শাড়ির গো! হ্যাঁ,
উদ্ধার করা গেছে এই শাড়িটা ওই 3-3.5 মতো। আমি ভেবেছি এই শাড়িটা 2000-এর মধ্যে।
এটা 3 থেকে 4 হাজারের মধ্যে দাম, আমার ঠিক খেয়াল পড়ছে না, কিন্তু বিলের হিসাবটা দিতে পারলাম কি তোমাকে?
কি আছে এই শাড়িটার মধ্যে? হ্যাঁ বাবা,
এটারও 3 থেকে 4 হাজারের ঘরে দাম,
ওয়ার্ড্রোবে আমার মোটামুটি মনে হয় 40-50 হাজার টাকা শাড়ি আছে টোটাল।
আরো বেশি হতে পারে।
রিসেপশনের শাড়িটাই আমার সব থেকে হায়েস্ট, 20,000 রিসেপশনের শাড়িটা।
হুম,
আমি কোনো শো অফ করছি না, মানে এটা একটা হয় না যে আমার কাছে অনেক এক্সপেন্সিভ শাড়ি আছে, মেয়েদের তো শাড়ি একটা শখ, তো সেটাই। বাবা এই শাড়িটা এত দাম, এবার গোছাবো কি করে, এটাই হচ্ছে কথা।
গোছাও এবার।
এটাকে তো যত্ন করে রাখতে হবে গো। এটা আবার সিঁদুরদানের শাড়ি ছিল,
কবার পড়েছো? একবারই পড়েছো।
একবার পরেছে, সিঁদুরদানের শাড়ি ছিল।
হুম, ঠিক আছে।
দিনটা খুব ভালো ছিল, দিনটা আবার আমি ফিরে পেতে চাই।
শাড়িটার কালারটা দেখেছো?
ভাঁজ করে দাও, পারি না, করে দাও, পারি না, একদম শেখার ইচ্ছা নেই।
করো ভাঁজ, শেখো, করতে করতে শিখবে। না, আমি করে দিলে তো শিখবেই না, আমি করে দিলে তুমি শিখবেই না।
দাও না, দাও না করে।
তুমি করো, চেষ্টা করো, ভুল হবে ঠিক হবে, আমি ঠিক করে দেবো, করো।
ও তো হলো না তো, দাও না, ধরো একটু।
ঠিক আছে।
তো এখন আমরা একটু বেরোচ্ছি, শাড়ির অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরোচ্ছি। কালকে মহালয়া, তাই এবছর ভেবেছি, আসো কান খুঁচাচ্ছ কি?
বলো।
তো এবছর ভেবেছি কিছু আমি আমাদের সামর্থ্য মতো, দুজনের সামর্থ্য মতো ডোনেট করব। ডোনেট মানে না, একটু কিছু খাবার দেবো। তো মানে অনেক, হ্যাঁ 10 জন দিয়ে শুরু করছি, এটা 100 জন যেতে পারে কিনা দেখি।
10 জনকে।
তো এখন সেটাই,
হুম, প্রত্যেক বছর 10টা করে বাড়িয়ে দেবো, ঠিক আছে? তাহলে 10 বছরে 100 হয়ে যাবে।
তো এখন ওইটাই কিনতে যাচ্ছি, বালিগঞ্জে যাব, ওখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটি করবো, মানে খাবার কিনবো, আর টুকটাক কাজ আছে, বাজার করবো, মানে চিকেন কিনবো কি কালকেও মাটন খাবে বলছে, মাটন কিনবো।
দেখছি।
এখনও কিছু ঠিক করিনি। ওর চুল কাটবে, ও একটা দাদুর কাছে 50 টাকা দিয়ে চুল কাটে, বাজে চুল কেটে দেয়।
হুম,
ওকে বলেছি তুমি যাবে না, এখনও চুল কাটতে যাচ্ছিল, আজ ভালো জায়গায় যাবে, তুমি চলো আমি তোমাকে খুঁজে নিয়ে যাবো।
50 টাকাই অনেক।
নিয়ে নি, ঝোলাটা কাজে লাগবে।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এই বছরের এটা নতুন উদ্যোগ যে মহালয়াতে কিছু ভালো কাজ করব জীবনে। দেবো। আমার বরের একটাই প্রশ্ন, কাকে দেবে তুমি? কাকে ঠিক দেবো। আপাতত এখন যাই, পরে বাকি কথা বলছি। লোক দুনিয়াতে অনেক আছে, এরকম অনেক মানুষের কাছে ওই দুটো তিনটে জিনিস আমি যেটা দেবো সেটাই অনেক। বিড়ালকে আমি রোজ খাওয়াই গো, ছাদে দিই তো। আগে তো আমার বিল্লি ছিল। এই দুটো এসে বলছি কোথায় যাচ্ছি দুজনে।
চুল কাটতে, চুল কাটতে
আমি তো ভাবলাম তুমি ঘরে নেই, বেনুবাবু এখানে কি করছে?
তুমি বলছো অনেক আছে, বাবা তিন স্টেশনের ওখানে ফোখানে অনেক আছে। আমি সবার
আমরা বাচ্চা হয়ে যাবো নয়
ঠিক আছে,
আমি বললাম সবার প্রথম তাহলে তুতুলকে দিয়ে শুরু করো।
আমি তো কি হাসি, আমি কি বলছি। দেখো কজন আছে। পুজোর আগে আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তো আর পার্লার গেলাম না। ফাঁকা
বাইরে দাঁড়িয়ে
হ্যাঁ আমি দাঁড়াচ্ছি, আমি ভিতরে যাবো কেন?
কি বলছি
বাট পার্লারের বাইরে ওয়েট করছি বরের জন্য, বর ভেতরে। পুজোর আগে কোথায় বউদের জন্য বররা ওয়েট করবে না, আমি বরের জন্য ওয়েট করছি। আর এই যে চেয়ার দিয়ে গেছে আমাকে, চেয়ারে বসে আছি। এতক্ষণ দাঁড়িয়ে আছি দেখে চেয়ার দিয়ে গেছে।
পেমেন্টটা করি,
আবার গেছে ভেতরে গল্প করতে। গল্প করতে ও ওস্তাদ। ওই লুকটা আমি দেখবো বলে ওয়েট করছি, ও গল্প করেই যাচ্ছে। দেখি
চলো।
মা, এ কি কেটে দিয়েছে তোমার?
দেখো আমি এরকম ছোট ছোট কাটিয়েছি।
আমার হাতে চুল ভরে গেল। না খারাপ লাগছে না, শুকালে বোঝা যাবে। এই দেখো শেল্টার, এই দেখো মেন রোডে পুজো পুজো ভাই, কালকে মহালয়া।
কোথায় এটা ওঠে
বাবা তুমিও চলে চিৎকার করে উঠলে, লোকজন তো তোমার দিকেই নোটিস করবে।
কেন?
দেখছো সব আস্তে আস্তে ব্যানারে ভরে যাচ্ছে।
চুলটা কাটার পরে টাকে হাওয়া লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে। ও দেবের পোস্টার, রঘু ডাকাত।
ওকে এইসব জিনিসই ভালো মানায়
বাজে কথা বলবে না দেবকে নিয়ে। ফুচকা হবো বলে এলাম। আমাদের বাপনদা এখনো রান্না পুজোর রেশ কাটিয়ে উঠতে পারেনি।
না।
ফলস পার নিতে এসছি।
আরো অনেক বাংলা গান
খাওয়া খাওয়া নিয়ে আমাদের মধ্যে আর্গুমেন্ট হচ্ছে। রোজ কি মানুষের ফুচকা খেতে ভালো লাগে, আবার এদিকে এ বলছে মোগলাই খাবে।
এইগুলো খাবে।
বড্ড অয়েলি।
একটু মোমো খাবে? ওনার আবার মোমো ভালো লাগে না। দার্জিলিং থেকে এসে এখানে অথেন্টিক মোমো বানায়। কতদিন মোমো খাই না। চলো দেখি সামনে। না না চলো চলো চলো, পুজো শুরু হয়ে গেছে। ও মাই গড,
খুব সুন্দর।
হ্যাঁ কি সুন্দর সাজিয়েছে। কি খাবে? কি খাওয়ার জন্য দাঁড়িয়েছো? চিকেন তন্দুরি? আহা, বেশ ঘুরে ঘুরে এসে এখন আমাদের ডিসাইড হয়েছে চিকেন তন্দুরি খাবো।
স্টিক নেবো একটা, একটা স্টিক নেবো।
ঠিকই তো নিচ্ছ।
এটা কি আছে?
আর মাছ
আর
না বাবা। ফুলকপি জিজ্ঞাসা করে এসো, যাও কত দাম জিজ্ঞাসা করো। ফুলকপি কত জিজ্ঞাসা করতো। ফুলকপি কত?
কত করে দিদি ফুলকপি?
60 টাকা। আমাদেরটা রেডি হচ্ছে। প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার। দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর খিদের পেটে তোমাকে তো হিরো লাগছে।
তাই কি লাগছে?
হিরো হিরো তো মে হুই। আগে আমাকে দিয়েছে। ও
না, ওরকম কোনো ব্যাপার নেই।
কি সুন্দর, বাট খুব গরম বাবা। এই একটাতেই দুটো দিয়ে দিয়েছে নাকি?
না না, উনি ওটা হচ্ছে, ওটা মনে হয় একটু ইসে আছে, ভেতরে লাল আছে মনে হয়।
ও
বলো।
সালাডটাই টেস্টি।
তাই
হ্যাঁ খুব গরম,
ওয়াও, খাও।
খুব ভালো। 212 পেছনে খ্যাচ খ্যাচ করছো কেন?
তুমি মালাই তন্দুরি খেয়ে নিলে, তারপরে কি করছো সেটা বলছো না।
মালাই তন্দুরি খেয়েছি, খেয়ে এখন এই রথে চেপে যাচ্ছি বালিগঞ্জে। শান্তি?
হ্যাঁ, এরকম না বললে ব্লগার হয় না।
উরে বাবা, অ্যাক্সিডেন্ট। চলো,
সেদিনকে ওই জায়গার ক্লিপটা করেছিলে, কিন্তু অ্যাড করো না।
এখানে সবজি দেখে মাথা খারাপ হয়ে যাবে। ঝিঙে কত করে?
ঘরের জন্য নি,
নাও, এদিকেও ভালো আছে।
ওগুলো হচ্ছে তোমার যেটা তুমি তাহলে ওই জন্য ওই করি। হ্যাঁ
16টা, এই যে 16টা কলা নিলাম। আর কিছু এদিকে নেওয়ার নেই তো?
হ্যাঁ,
চলো, এদিকে আর কিছু নেওয়ার নেই। কাছে ক্যাশ বাড়ন্ত, ব্যাগ ফাঁকা করে তোমায় সবজি কিনতে হবে না।
এটিএম থেকে তুলে নেবো।
ঠিক আছে, ব্যাগ ফাঁকা করে সবজি কিনতে হবে না, চলো। অনলাইন নেই। তো হলো, এবার দরকার হচ্ছে ব্রেডটা। ব্রেডটা কোথা থেকে পাবো সেটাই হচ্ছে কথা। জেপটোতে দেখছিলাম, জেপটোতে 6টার বেশি দিচ্ছে না, আমার লাগবে 10টা।
পাড়ার দোকান দিয়ে দেখছি, পাওয়া গেলে তো ভালো, নাহলে ওকে বলে দেবো এনে দিতে।
চলো,
কলাটা মাঝখানে এখানে চেপে যাবে।
রাখিনি মাঝখানে। 6টা আছে, এটা 6টা নিয়ে নিই। আর ওই হ্যাঁ মিক্স করে নিয়ে নাও।
এই রুটিগুলো কত করে? বন রুটিগুলো
এগুলোও 10 টাকা হয়ে গেছে। ধরো কটা, এই তো 6 4 10 হয়েই গেল।
কোথায় দিচ্ছ তুমি?
এই চারটে হো,
কত দিলাম ওখানে?
পুরো হাত ভরে গেছে। দাঁড়াও,
তো কালকের ইনার প্রিপারেশনের জন্য অলমোস্ট সব কিছুই নেওয়া হয়ে গেছে।
বাড়ি গিয়ে দেখাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
বাড়ি গিয়ে দেখাবে? চলো।
এই কলাটা বের করি দেখাই।
বের করো, প্লাস্টিকও নিয়ে এসেছি।
আমি তাই বৌদি ভাইকে বলছিলাম
এ দেখো, 10 জনকে দেবো, কলা নিয়ে এসেছি। তুমি তো পাবে না, তোমার মেয়ের জন্য একটা কলা শুধু এক্সট্রা চেয়ে নিয়ে এসে দিয়েছে।
এ দেখো, একটা রুটি, একটা
এই দেখো,
একটা কলা,
কলা, একটা ডিম, একটা লাড্ডু।
একটা কলা, একটা ডিম, একটা লাড্ডু।
আমি প্রথমে কলা আর এইটাই ঠিক করেছিলাম, ও আবার এক্সট্রা লাড্ডু আর ডিমটা দিল ভালোবেসে।
ডিমটা সিদ্ধ করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই তো, এই না,
আর কাজুদা প্লাস্টিকটা ফ্রিতে দিয়েছে, পয়সা নেয়নি।
কালকে বললাম যে 10টা প্লাস্টিক দাও, যা দাম হয় নিয়ে নাও।
বেঁধে তো দিতে হবে।
হ্যাঁ, ও দাম
তখন দাম নেয়নি।
না না নেয়নি,
আমাকে বলেই নেয়।
ভালো হয়েছে।
হুম,
এর মধ্যে এই 1
ও দোকান থেকে কত কিছু আনা হয়।
দাদা তো সবসময় ওখান দিয়ে আনে।
2
কালকে সকালে প্যাকিং করবে।
এখন প্যাকেট করবে
না, কাল সকালে।
না 3 4, ডিমটা সেদ্ধ করে।
ডিম সেদ্ধ না হলে প্যাকেট করা যাবে না তো। খুব ভালো হয়েছে।
এবার ব্যাগ কিছু নিয়ে আসলাম রামুর দোকান থেকে, কিছু নিয়ে
আমি চাই
এখন মাই দেখো ডিমগুলো একেবারে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছে।
আসলাম কাজুর দোকান দিয়ে
আমাদের আজকে রাতে ডিম কষা হবে, আর ওই একেবারে সব ডিম বসিয়ে দিচ্ছে।
কলা।
কলা।
প্রচন্ড খিদে পেয়ে গেছে। রাতের ডিনার হচ্ছে ডিম কষা আর পরোটা। মহালয়ার দিন নাকি ভালো মন্দ খায় এরা, মানে এই বাড়িতে। আমার তো এবছর সবকিছুই নতুন, তো তাই ভালো মন্দ খেতে বসেছি। খুব খিদেও পেয়ে গেছে আমার।
সেই হয়েছে। এরকম আমার বিগ বস চলছে। ওফ বাবা, খেতে খেতে আবার ব্লগটা স্টার্ট করলাম। পরোটাটা আজকে এত ক্রিস্পি হয়েছে, ময়ামটা খুব ভালো হয়েছে। মেখেছি ময়দাটা আমি, একদম খুলে খুলে যাচ্ছে, দেখো হেভি হয়েছে। 1টা বাজে, কি চালিয়ে রেখেছে দেখো। আজকের দিনটা এভাবেই শেষ করছি, বাসনগুলো মেজে রাখলাম। আমি রোজ রাতে বিগ বস দেখে রাতের বাসনগুলো মেজে নিই, ঠিক আছে? কারণ সকালবেলা দেরিতে উঠি, তো মনে হয় আমি এই কাজটা করে রাখলে একটু হেল্প হবে সংসারের কাজে, তো সেজন্য আমি এটা করে রাখি, ঠিক আছে? আমার ঘুমে আজকে চোখ ছিঁড়ে যাচ্ছে, তবু ভাবলাম না কাজটা করে রাখি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দাও। 1টা বাজে, আর একটুখানি বাদে, আর 2-3 ঘন্টা বাদে মহিষাসুর মর্দিনী হবে। আমাদের মা দুর্গা মহিষাসুরকে বধ করবে। একটু পরেই উঠে আবার মহিষাসুর মর্দিনী শুনবো। বীরেন্দ্র কিশোর ভদ্রের গলায় মহিষাসুর মর্দিনী শোনার একটা আলাদাই ইমোশান। সমস্ত কিছু আমাদের রেডি, ঠিক আছে? আর এখন তো ফোনে রেডিও সেরকমভাবে হয়ই, চলেই না। আগে আমাদের প্রত্যেকের ফোনে রেডিও ছিল, তো এখন রেডিও নেই। আমাদের এই বাড়িতে হোম থিয়েটার আছে, ওর যেটা বড় হোম থিয়েটার আছে ওটাতেই হোম থিয়েটার, কথা জড়িয়ে যাচ্ছে, হোম থিয়েটার আছে, ওটাতেই মানে চালাবে, ওটাতেই শুনবো। তো নিচে সবাই বলেছে একটু জোরে চালাবে, তাহলে আমরা সবাই শুনতে পাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আরও একটা কথা জানো তো, আজকে কত তারিখ? 26 তারিখ। 26 তারিখ অ্যাকচুয়ালি ডেট। আচ্ছা, কথা আটকে যাচ্ছে, ঘুমের ঘোরে ভুলভাল বকছি। যেদিনকে মহালয়া ছিল সেদিনকে তোমাদের দাদা আমাকে প্রপোজ করে। এই বছর আমাদের 10 বছর একসাথে পথ চলার কমপ্লিট হবে। তো এটা নিয়ে কাল বলবো ডিটেলে। এখন তো উনি ক্যামেরার সামনেও নেই, ভালোভাবে বলতেও পারছি না। দুজনে একসাথে বললে জিনিসটা আরো ভালো লাগবে তোমাদের। তো চলো, হাতটা ব্যথা হয়ে গেল, হাতটা ব্যথা হয়ে গেল। আরও একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, এবছর আমি আর বর একসাথে মহালয়া শুনবো। কি মজা! এতদিন দুজন দুটো সেপারেট জায়গায় থেকে একই ছাদের তলায়। বাই।